Har Har Mahadev, নমস্কার, আমি tarot reader Dipanwita. আজকে চলে এসেছি আমি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ একটা general collective and timeless reading. আজকে এখন থেকে নিয়ে এই ভিডিওটা যারা যারা এখন দেখছো, এখন থেকেই কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে রেজোনেট করবে। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এরকম রিডিং পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে একদম ভুলো না। অ্যান্ড আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো, আর একটা জিনিস যেটা, এই ভিডিওটা কিন্তু যে কোনো রাশি বা লগ্নের মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কেউ কিন্তু এই ভিডিওটাকে দেখতে পারো। তবে এই ভিডিওটা যেহেতু শুধুমাত্র আমি career নিয়ে দেব, তো কেবলমাত্র এটা স্টুডেন্ট বা যারা career নিয়ে ফিউচারে ভাবনা চিন্তা করছো, career নিয়ে যারা ভাবছো, শুধুমাত্র কিন্তু এটা তাদের জন্যই। ওকে, কোনো রকমের কোনো রিলেশনশিপ বা ম্যারিড বা আনম্যারিড এই রিলেশন রিলেটেড কোনো কিছু নিয়ে কিন্তু নয়, just for career. Okay, student and যারা career রিলেটেড জার্নিতে রয়েছে তাদের জন্য শুধুমাত্র। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Har Har Mahadev. Angels please guide me. এই ভিডিওটা এই মুহূর্তে যারা যারা দেখছে তাদের career 2025-এ কীরকম যাবে? Angels please guide me. 2025-এ যারা যারা এই ভিডিওটা দেখছে তাদের career কীরকম যাবে? আরে বাবা, Angels please guide me. 2025-এ যারা যারা এই ভিডিওটা দেখছে তাদের ক্ষেত্রে career নিয়ে তাদের কীরকম যাবে? Angels please guide me. Angels, angels please guide me. এই ভিডিওটা যারা যারা দেখছে তাদের ক্ষেত্রে তাদের career লাইফ 2025-এ কীরকম যাবে? Angels please guide me. Thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you universe. Thank you, thank you angels, thank you, thank you, thank you universe.
স্যাটার্ন, রাহু, আরে বাবা, স্যাটার্নের তিনটে এনার্জি। আচ্ছা, কেরিয়ারের ক্ষেত্রে আমি এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক এতদিন পর্যন্ত করা হয়েছে। অ্যান্ড আমার যেটুকু যা মনে হচ্ছে যে কারো কারো ক্ষেত্রে তো হয়তো কারো সাড়ে সাতি চলছে, লগ্নে অথবা রাশিতে, যাই হোক কিছুতে সাড়ে সাতি চলছে, অথবা শনি ঢাইয়া চলছে, বা অষ্টমা শনির কিছু মানে শনি রিলেটেড কিছু একটা দশা কিন্তু তাদের চলছে, মহাদশা হতে পারে, অন্তর্দশা হতে পারে, যে কোনো কিছু। তো যেটুকু দেখতে পাচ্ছি যে প্রচণ্ড স্ট্রাগলিং লাইফ ছিল, ছিল কি এখনও আছে, এখনও স্ট্রাগল করতে হবে অ্যান্ড এখনও হার্ডওয়ার্ক করতে হবে। তবে হ্যাঁ, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু 2025-এ একটা ভালো গেইন আমি দেখতে পাচ্ছি আফটার 8 মান্থ। ওকে, এখন থেকে নিয়ে 8 মাস পরে কিন্তু, মানে 8 মাসের মধ্যে কিন্তু একটা ভালো গেইন আমি দেখতে পারছি। অ্যান্ড the emperor energy, তো এই জায়গাটাও কিন্তু আমি বলবো যে যেহেতু 4 আমাদের ইয়েতে রাহু ধরা হয়, তো এক্ষেত্রে কিন্তু হঠাৎ করে, ওহো দ্য সানের এনার্জি, আচ্ছা 9, বাবা, Mangal plus Rabi plus Rahu plus Saturn, ও মানে তিনটে মানে চারটেই খুব হেভি এনার্জি এসছে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যারা যারা চিন্তা করছো, এখানে বলে দিচ্ছি কোন কোন জবগুলো হচ্ছে রেজোনেট হচ্ছে। ফার্স্ট হচ্ছে স্কুল টিচার, যারা যারা প্রফেসরের কোনো লাইনে বা স্কুল টিচারের এই সমস্ত ধরনের প্রফেশন যারা বেছে নিতে চাইছো, অবভিয়াসলি বসে থাকার কাজ কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড গভর্নমেন্ট সেক্টরে 100-এ 100% জব হওয়ার চান্সেস কিন্তু এখানে শো করছে। অ্যান্ড the সানের এনার্জি যেহেতু এসছে, কনফার্ম গভর্নমেন্ট জব হবেই। ওকে, এই জায়গাটা কিন্তু এখানে শো করছে। তবে হ্যাঁ, অবশ্যই হার্ডওয়ার্কের জায়গা যেহেতু আছে, কিছু ডিলেস তো আছেই, তার পাশাপাশি যেহেতু হার্ড ওয়ার্কিং জায়গা দেখা গেছে, তো স্যাটার্ন কিন্তু তোমাদেরকে ভালো ভালো ফলাফল দেবে। ওকে, অ্যান্ড জবের জায়গাটাও কিন্তু তোমাদের ভালো শো করছে। আচ্ছা, অনেকে এরকম থাকতে পারো যাদের হাতে হয়তো চুনি বা রুবি বা রক্তপ্রবাল বা গোমেদ এই রিলেটেড হয়তো স্টোন তোমাদের হাতে থাকতে পারে। অ্যান্ড অনেকের ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে, যেহেতু 8-এর ফ্রিকোয়েন্সি বেশি, হয়তো নীলা বা এমিথিস্ট লাইক এই ধরনেরও হয়তো কিছু স্টোন তোমরা ইউজ করতে পারো, হয়তো মানে থাকতে পারে তোমাদের কাছে। তো যাই হোক, তোমাদের কিন্তু কেরিয়ারে খুব ভালো একটা মেজর চেঞ্জেস এখানে দেখতে পেয়েছি অ্যান্ড অবভিয়াসলি ভালো চেঞ্জই হবে। তবে এই মুহূর্তে কিন্তু যেটুকু যা কিছু জিনিস বলবো যে তোমাদের খুব ব্যালেন্স করে চলতে হবে কোনো একটা জায়গায়, ওকে? মানে কেরিয়ারের পাশাপাশি দেখা যাচ্ছে যে আরও কিছু জিনিস নিয়ে তোমরা একটু প্রবলেমে রয়েছো। কারো কারো ক্ষেত্রে তো একটু ফ্যামিলি ইস্যুও রয়েছে। ফ্যামিলি ইস্যু অর্থাৎ হতে পারে যে মানে ফ্যামিলিতে হয়তো বাবা অসুস্থ বা মা অসুস্থ বা হয় না যে বাড়ির একটা মেম্বারের ওপরই অনেকে ডিপেন্ড করে থাকে, তো দেখা যাচ্ছে বাড়ির পুরো বোঝাটা বয়ে নিয়ে বেড়াচ্ছ। তো এই জায়গাগুলো না কেটে যাবে, ঠিক আছে? তোমাদের ভালো দিন আসতে চলেছে আগামী দিনটা। অ্যান্ড এস অফ সোর্ডসের এনার্জি যেহেতু ডিভাইন ব্লেসিংস তো রয়েছেই, ঈশ্বরের আশীর্বাদ কিন্তু রয়েছে তোমাদের সাথে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখছি স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অনেকে ইনভেস্ট করে রেখেছো, বাট এখনও কিছু প্রফিটের জায়গা পাচ্ছ না, মানে ব্লকেজেসের জায়গা কিন্তু শো করছে। তো আমি এই ক্ষেত্রে বলবো যে হুটহাট করে কিন্তু শেয়ার মার্কেট যারা করো, এই রিলেটেড কোনো প্ল্যাটফর্মে টাকা কিন্তু হুটহাট ইনভেস্ট করতে কিন্তু যেও না, ওকে? তাহলে কিন্তু ফাইন্যান্সিয়ালি জায়গাটা একটু সমস্যার আছে, ওকে? যেহেতু ব্লকেজেসের জায়গা দেখা গেছে। বাট ওভারঅল বলবো কেরিয়ারের দিকটা আমি ভালোই দেখতে পেয়েছি। আচ্ছা, থ্রি অফ কাপসের এনার্জি, নিউ জব, যারা বিগিনার আছো 3 মাসের মধ্যে কিন্তু একটা নতুন জব অপরচুনিটির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এটা private sector like banking sector হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, গ্রাফিক ডিজাইনারের কাজ হতে পারে, এই সমস্ত দিক কিন্তু ইন্ডিকেট করছে। তো চলো আজকের রিডিং এই পর্যন্তই। career 2025 যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের কীরকম যাবে অবশ্যই তোমাদেরকে তো বলে দিলাম কীরকম যাবে না যাবে। অ্যান্ড এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কিন্তু ফলো করতে থেকো। তো চলো আজকে এ পর্যন্ত, নেক্সট আবার অন্য কোনো একটা রিডিং নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। Bye bye.